আসসালামু আলাইকুম। আজকে সবাই পাতা টাকা পাবে ভাতার প্রায় পেরোল পাঠানো শেষ, প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতা এবং সবথেকে ইম্পর্টেন্ট আজকের যে Topic টা, কপাল পুড়ল যাদের। আমি অনলাইনে ব্যবসা করছি পাবনা জেলার বিখ্যাত প্যারা সন্দেশ নিয়ে। আপনারা যারা এই প্যারা সন্দেশটা পেতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন মাত্র পাঁচশো টাকা কেজিতে আপনার হোম ডেলিভারিতে এবং আপনার বাসায় সম্পূর্ণভাবে সেফটিভাবে চলে যাবে এই পণ্যটি। অবশ্যই পণ্যটি ডেলিভারি ম্যানের সামনে খেয়ে যাচাই করে তারপর আমাদেরকে বিল করবেন। তিন কেজি নিলে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ, এই কেজি পাঁচশো টাকা এবং delivery charge depend on your current location. So বিষয়টা মাথায় রেখে আপনারা চিন্তা করবেন যাতে এটা অর্ডার দেওয়া যায়। আমি আপনাদের কাস্টমার বা আপনাদের প্রতিনিধিত্ব করি ইউটিউবে, সো আমি চেষ্টা করবো আপনাদের যেন ফুড এবং হালাল একটা খাবার আপনারা পেতে পারেন। তো চলুন let's beginning the main video. হ্যাঁ, এই নিউজটা দেখে হয়তো অনেকেই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি। যে সকল ভাতাভোগীদের কপাল পড়লো তাদের তথ্য দেখার জন্য আমাকে সর্বপ্রথম চলে যেতে হবে থেকে মহিলা বিষয়ক অধিদপ্তরের ওয়েবসাইটে। এখানে আসার পরে আমি যদি চলে যাই যে এই নোটিশটার উপর, যেখানে লেখা আছে মা ও শিশু সহায়তা কর্মসূচি উপকারভোগীদের আর্থিক সহায়তা প্রদানের ক্ষেত্রে আবশ্যিকভাবে নিজ জাতীয় পরিচয়পত্রে নিবন্ধিত এমএফএস অ্যাকাউন্ট ব্যবহার করা সংক্রান্ত। সো আমি চিঠিটাকে বড় করে নিব বিস্তারিত দেখার জন্য। এখানে বলেছে দেখুন যে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় সরকারের নগদ আর্থিক সহায়তা পাওয়ার জন্য এমএফএস মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অ্যাকাউন্টের ক্ষেত্রে উপকারভোগীর জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত মোবাইল নম্বরের বিপরীতে খোলা এমএফএস অ্যাকাউন্ট নম্বর প্রদানের জন্য নির্দেশ রয়েছে, কিন্তু বর্তমানে নিজস্ব এমএফএস অ্যাকাউন্টের পাশাপাশি অন্য ব্যবহৃত মোবাইল নম্বরের বিপরীতে খোলা এমএফএস অ্যাকাউন্ট ব্যবহারের প্রবণতা লক্ষ্য করা যায়। ফলে উপকারভোগীরা প্রতারিত হচ্ছে এবং ভাতা মূল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। এমত অবস্থায় অর্থ মন্ত্রণালয়ের সংযুক্ত পরিবর্তন অনুযায়ী চলমান চক্রে আর্থিক প্রদানের ক্ষেত্রে নিজ নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত এমএফএস অ্যাকাউন্টে নিশ্চিত করার এবং নতুন উপকারভোগীদের ক্ষেত্রে অবশ্যই অ্যাকাউন্ট সদর কার্যালয়ে প্রেরণের মাধ্যমে অনুরোধ করা হলো। এখন আসি এমএফএসটা কি। এমএফএস হলো গরিব, এই যে নগদ, বিকাশ, রকেট যে সকল অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা টাকা নেন সে সকল অ্যাকাউন্টকে এমএফএস অ্যাকাউন্ট বলা হয়। এখন অ্যাকাউন্ট নাম্বারের ক্ষেত্রে কি কি সমস্যার সৃষ্টি হয় সে বিষয়টা এখানে বলেছে এবং কয় তারিখের মধ্যে কি করতে হবে এবং যাদের আঙ্গুলের ছাপ নেই এবং প্রতিবন্ধী ব্যক্তিরা রয়েছেন এমন ব্যক্তির ক্ষেত্রে এই নির্দেশনা শিথিলযোগ্য করা হবে।
এখন এই বিষয়টা অবশ্যই সেন্সিটিভ ছিল, যেহেতু এটা মাতৃত্বকালীনের। যারা আবেদন করেছেন এবং যারা আবেদন করার পরে স্বামীর মোবাইল নম্বর দিয়েছেন তাদের ভাতা কিন্তু এবার আটকে যাবে, যেটা ছিল কভার করলো যাদের এই বিষয়ের পরিপ্রেক্ষিত ব্যাখ্যা। আর আজকে সবাই ভাতা পাবে এই বিষয়টার উপর আমি ভিত্তি করে বলছি। আজকে যেহেতু তিরিশে সেপ্টেম্বর, এই মাসের শেষ এবং তিন মাস পরিপূর্ণ হয়ে গেল ভাতাভোগীদের জন্য। সো আজকেই হয়তো বিকালের দিকে দেখবেন অনেকে অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে ইতিমধ্যে। আর যদি কারো না ঢুকে, কমেন্টে আপনার জেলা, উপজেলা এবং আপনি কী ভাতার জন্য অপেক্ষা করতেছেন এটা লিখে দিন। দেখবেন অবশ্যই পার্শ্ববর্তী অনেকে টাকা পেয়ে গেছে, বা এই ভিডিওটা পাবলিশ করার আগেও ইতিপূর্বে টাকা অনেকে পেয়ে গেছে, যে গত লাইভে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আপনি যদি টাকা না পেয়ে থাকেন, কোন ভাতা কিভাবে পাচ্ছেন না, কেন পাননি, বিষয়টা সম্পূর্ণ তুলে ধরুন, আমি আপনাকে উত্তর দেবো ইনশাল্লাহ।